ভিডিও শুরুতেই বলি সবাইকে যে এটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই একটু দেখো, আশা করি ভালো লাগবে। যেমন আমরা সবাই ব্লগ ভিডিও দিই রোজকার কী করি না করি সেই ভিডিওই, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে না লেগেছে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমরা এখন বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আজকে কী বার? শুক্রবার।
শুক্রবার,
আগেরবারও শুক্রবার ছিল না বুধবার ছিল?
বুধবার ছিল।
তো যাই হোক, আজকে শুক্রবার, তো আমি আর বাদি ভাই রেডি হয়ে বেরিয়ে গেছি, সবাই বেরিয়ে চলে গেছে, আমরা দুজন বাকি আছি। কোথায় যাচ্ছি? ঘোড়ার গাড়ি কোথায়? আমরা হেঁটে এর থেকে তাড়াতাড়ি যাই। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতেই পাবে। গাড়ি থেমে যাচ্ছে, এত গাড়ি থেমে গেছে, তো স্পিডে যাচ্ছে গাড়িটা আমাদের, কত স্পিডে যাচ্ছে সেটা একটু দেখাই। তাই বলো, তাই বদ্দি ভাই ছাতাটা নিয়েছে যাতে লোকে আমাদের মুখ না দেখতে পায়।
গাড়িটা পৌঁছে
চলো চলো। বাকিটা রাস্তা একটা ইতিহাসই ছিল, কারণ রিক্সাটা আর চলছিল না, সে কারণে আমরা নেমে আমি আর বদ্দি ভাই আবার পাশ দিয়ে একটা টোটো যাচ্ছিলো, ভাগ্যিস ফাঁকা, তো সেই টোটো করে আমরা এসে পৌঁছেছি অ্যাটলিস্ট। এসেই খেতে বসে গেছিলাম, ব্রেকফাস্ট করতে বসে গেছে। তো দাদা প্রেশার মেপে দিচ্ছে সেই সময়, খেতে খেতে এক হাত আমার এঁঠো আর এক হাতে প্রেশার মাপা হচ্ছে। তো আমার প্রেশারটা অনেকটাই লো ছিল একটু, তো যাই হোক আজকে আমার প্রেশার আগে লো কোনো দিনই হয়নি, আজকাল আবার প্রেশার লো হচ্ছে। আর এইদিকে বদ্দি ভাই মেপে নিচ্ছে। তো নিমন্ত্রণ খেতে এসে যদি একটু প্রেশারই মেপে গেলাম কতই না ভালো হলো, হসপিটালেও যেতে হলো না, ডাক্তারের কাছেও যেতে হলো না, ওষুধের দোকানেও যেতে হলো না। তো সেই কারণে বদ্দি ভাই আমরা সবাই প্রেশার মেপেছি। একটা বাড়িতে না এগুলো খুব দরকারি জিনিস। তো এখানে ওরা প্রেশার মাপছিল, তো আমি আর পুরোটা খেতে পারিনি, কারণ আমার আর খেতে ইচ্ছা করছিল না, পেট ভরে গেছিলো। তাই মা একটু খেয়ে নিয়েছিল, আমি চলে গেছিলাম ওদিকে চিপসগুলো সাজাতে। কি কি হচ্ছে না হচ্ছে তোমরা সব কিছু দেখতে থাকো। তো দেখো কত রকম খাবার দাবার সব কিছু একসঙ্গে সাজানো হয়ে গেছে, দেখে অ্যাটলিস্ট বুঝেই গেছো তোমরা যে এটা কি হচ্ছে, কিসের অনুষ্ঠান চলছে না চলছে। তো সব কিছু কিন্তু সাজানো গোছানো একদমই কমপ্লিট। আরে এইদিকে দেখাবে তো, নিচের দিকে দেখায়। হ্যাঁ উঠে গেছে, অনেকগুলো উঠে গেছে।
কি কি করণীয় এবার কি করবে তোমার মা করবে নাকি জানি না, আমি এসব এসব আমি জানি না।
আমার মেয়ে দেখছে কিভাবে।
আমি এর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজা গায়ে দাঁড়িয়ে আছে, কন্টিনিউ ঠান্ডা লাগানোর জন্য।
হ্যাঁ আসো আসো আসো।
সব।
দেরি হয়েছে কিন্তু আমি পারবো।
এইটুকু দেবে, ওই একটা মাছের পেটি দিবে, এইটুকু ভাত দাও।
বড় প্লেট কত?
ও ঠিক আছে, আপনি স্নান করেন তো, ভেজা অবস্থা।
তোরা কি আমার ফোনটা করে ওই দেখ, তোদের গ্যাসের দিয়ে দোকান করেছিলাম, এই গ্যাসের পকেট ঢুকে নিয়েছি।
ধরো কর কর।
পয়সা কি হবে?
কে করবে? আমার মেয়ে করবে। ওই মাথা থেকে নে, মাথা থেকে তোল। ওদের দাদা আগে আমরাই করে নিয়েছি, আমার হয়ে গেছে।
এই আমি করছি,
তো বড় লোক এসছে।
এই তাপ দে, তাপ দে, পেটে দে ভাই।
তুমি টাকা দিলে না?
বুকে দে, বুকে দে, পেটে দে।
আরেকবার দিতে আরেকবার দিতে হয়।
থাক থাক থাক, ব্যাস আর দিতে হবে না, ঠিক আছে।
এই মাছটা নিচে রাখতে হবে।
খাও খাও খাও।
তো সবাই যেহেতু টাকা দিয়েছে, আমার মেয়েও কিন্তু দিয়েছে দশ টাকা, তো সেটা ক্যাপচার করা হয়নি, এটাই মিস হয়ে গেছে সব থেকে বড় জিনিস। তো ও কিন্তু দশ টাকা দিয়েছে। তো এটা একটা বাচ্চাদের আনন্দ, মানে সবাই দিচ্ছে তাই ও দিয়েছে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে আমি খেতে বসে গেছি। তো আমাদের আজকে এখানে মেনু হয়েছে মাছের মাথা দিয়ে ডাল ভাজি, তারপরে হচ্ছে কাতলা মাছের কালিয়া, ইলিশ মাছের ভাপা। তো আমি কাতলা মাছ খাইনি, ডাল ভাজা আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে খেয়েছি। চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, দুরকম মিষ্টি ছিল। তো আমি কোনোটাই শুধু চাটনি আর পাঁপড়টাই ভাত দিয়ে খেয়েছিলাম, তো বাকিটা পরে খেয়েছি, কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি। তারপর খেয়ে দিয়ে এখন সবাই মিলে একটু আড্ডা দিতে বসে গেছি।
আবার আমরা নিয়েও যাচ্ছি, তাই তো? খেয়ে দিয়ে আমরা নিয়ে যাচ্ছি। আর এই যে একজন পাগল পাগলামি করেই যাচ্ছে।
তো আমাদের আবার নিমন্ত্রণ ছিল রাতে, বৃষ্টির মধ্যে ওখান থেকে ফিরে আমরা আবার ওখানে চলে গেছিলাম। তো অ্যাকোয়ারিয়ামটা দেখো কত সুন্দর, এর মধ্যে কত সুন্দর সুন্দর ফিশ ছিল, যেটা আমাদের বাচ্চারা খুব এনজয় করছিল।
এই যে ওখানকার যে ছবিটা, ওটা বড়টা,
ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা বড় হয়েছে। আর একটা একদম পুচকু আছে, দাঁড়াও।
কি দারুণ।
মা বাবি।
বাবি বাবি।
বেলায় ভিডিও করা হয়নি পুরোপুরি, তো এত নিমন্ত্রণ খেয়ে দিয়ে সব আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, মানে আজকে আমি আর উঠতে পারছি না।